আজকের পর্বে শেয়ার করব শীত স্পেশাল খুব কম সময়ে ঝটপট বানিয়ে ফেলা যায় এমন কিছু মুখরোচক দুর্দান্ত স্বাদের রেসিপি। হ্যালো দর্শক, welcome back to my channel. আমি গুলশান, গুলশান কুকিং হাউজে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আমার আজকের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো প্রথমেই এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দুটো সিদ্ধ ডিম নিয়েছি, আর এখানে নিয়েছি একটা আলু। আলুগুলোকেও কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। এবার এই সিদ্ধ ডিমগুলোকে প্রথমে আমি গ্রেট করে নেব। আর আমি এখানে আমার প্রয়োজন অনুসারে দুটো ডিম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে ডিমের পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। তো এখানে ডিম গ্রেট করা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ বেসন, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণ, একটু হলুদের গুঁড়ো দিয়ে এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবং এই সাথে সাথেই কিন্তু আমি সিদ্ধ আলুগুলোকেও এভাবে ডিমের সাথে মাখিয়ে নিলাম। নিয়ে এখন মোটামুটি একটা ডোয়ের মতো বানিয়ে নেব। তো এখানে ডিম আর আলু একসাথে আমি এরকম একটা ডোয়ের মতো বানিয়ে নিয়েছি। এবার এই লেচি থেকে আমি ছোট ছোট বল বানিয়ে নেব। আর বলগুলো ঠিক যেরকম ডিমের সাইজ, ঠিক ডিমের মতো সাইজ করে বলগুলো বানিয়ে নেব। তো এখানে একটা বল বানানো কমপ্লিট। আর এখন বাকিগুলো আমি এই সেম পদ্ধতিতে ডিমের মতো সাইজ বানিয়ে নেব। তো এখানে আমার সবগুলো বানানো কমপ্লিট। এখন আমি এই ডিমের বলগুলো ভেজে নেব। তো ভাজার জন্য একটা প্যানে আমি সামান্য পরিমাণ রিফাইন তেল দিয়েছি, দিয়ে এখন একে একে বলগুলো দিয়ে দিলাম। দিয়ে লো টু মিডিয়ামে রেখে এখন বলগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো অনেক সময় কিন্তু হঠাৎ করে বাড়িতে অতিথি চলে আসে, আর বাড়িতে মাছ মাংস না থাকলে আপনারা কিন্তু শুধুমাত্র এই দুটো ডিম দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি বানিয়ে নিতে পারেন। এতটাই টেস্টি হয় যে মাছ মাংসকেও হার মানিয়ে দেবে। তো এখানে আমি ডিমের বলগুলো বেশ লাল লাল করে ভেজে নিলাম। এখন আমি এই বলগুলো তেল ঝরিয়ে তুলে নেব। আর এই ভাজা বলগুলো খেতে এতটাই টেস্টি হয় যে আপনি শুধু শুধু এই বলগুলো খেয়ে নিতে পারবেন। তো এখানে বলগুলো তুলে নিলাম। এখন আমরা চলে যাব পরবর্তী স্টেপে। এবার আমি ওই কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এরপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। একটু কালার করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে।
তো এখানে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি এক দেড় মিনিটের মতো। এবার আমি এখানে দিয়ে দিলাম আদা, রসুন আর জিরার পেস্ট, মোটামুটি দেড় টেবিল চামচ পরিমাণ। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। কষাতে কষাতে দিয়ে দিলাম এখানে টমেটো কুচি, আর এখানে একটা টমেটো কুচি দিয়ে দিলাম, গোটা একটা টমেটো কুচি, আর সেই সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। তো এখন মশলাটাকে মোটামুটি আরও এক দেড় মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি এখানে দেড় গ্লাসের মতো জল দিয়ে দিলাম। আর জলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এবার জলটা দেওয়ার পর ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ডিমের বল। এবার মিডিয়াম টু হাই রেখে জাল করে নেব প্রায় তিন থেকে চার মিনিটের মতো। এই পর্যায়ে ঢাকনাটা বন্ধ করে দিলাম। তো এখানে তিন চার মিনিটের মতো জাল করে নিয়েছি, ঢাকনা তুলে নিলাম। এখন কিন্তু ঝোলটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আর যেহেতু ডিম আলু আগে থেকে সিদ্ধ করা, তাই খুব বেশি জাল করার প্রয়োজন নেই। এই পর্যায়ে আমি উপর থেকে একটু ভাজা গরম মশলা পাউডার আর সেই সাথে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। দিয়ে এখন গরম গরম এটা নামিয়ে নেব। অসাধারণ স্বাদের ডিমের একটি রেসিপি আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন। সম্পূর্ণ ইউনিক একটি রেসিপি। বাড়িতে অল্প ডিম থাকলে এভাবে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এবার আপনাদেরকে ফুলকপি দিয়ে বানিয়ে দেখাবো সম্পূর্ণ ইউনিক একটি রেসিপি। অসাধারণ হয় খেতে, একবার অবশ্যই ট্রাই করবেন। তো এখানে রেসিপিটি বানানোর জন্য একটা গোটা ফুলকপি আমি এভাবে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নিতে পারেন। তো এখানে ফুলকপিগুলো কেটে নিয়েছি এবং ভালো করে ক্লিন করে নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ে কিছুটা জল দিয়েছি। জলটাকে এখন ভালো করে ফুটিয়ে নেব। জলটা ফুটে উঠলে এর উপরে দিয়ে দেব এরকম একটা ছিদ্রওয়ালা প্লেট। এবার প্লেটের উপর থেকে যখন স্টিম হতে শুরু করবে তখন আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা যে ফুলকপির টুকরোগুলো রেখেছিলাম সেই টুকরোগুলো একে একে দিয়ে দেব। তো ফুলকপির টুকরোগুলো এভাবে দেওয়ার পর এখন আমি এখানে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ফুলকপির টুকরোগুলোকে এই লবণ হলুদ দিয়ে একটু মাখিয়ে তারপরে আমি স্টিমে বসিয়ে দেব। এতে করে কি হবে, ফুলকপিটা খেতে ভালো লাগবে, ভিতরে লবণটাও ঢুকে যাবে। তো এখানে একটু নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে আমি মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতো স্টিমে রেখে দেব। চার পাঁচ মিনিট পর আমি ঢাকনা তুলে নিলাম। এখন কিন্তু ফুলকপিগুলো অনেকটা সফট হয়ে এসছে। এখন আমি ফুলকপিগুলো একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে একটা মিক্সিং বোলে হাফ কাপ পরিমাণ নিয়েছি বেসন। এবার এই বেসনে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়ো এবং কালো জিরে দিয়ে দিলাম একটু।
দিয়ে দিচ্ছি আদা, রসুন আর জিরা বাটা এবং সেই সাথে একটু হিং দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে এখানে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, মিডিয়াম করে বানিয়ে নিতে হবে। তো এখানে আমি এখন বেসনটাকে ভালো করে একটা স্পুনের সাহায্যে এভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এখানে ব্যাটারটা কিন্তু একটু সময় ধরে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, ঠিক এভাবে বানিয়ে নিতে হবে। এরপর আমি এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যারা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন তারা এই পর্যায়ে একটু কাঁচা লঙ্কা এভাবে গোটা দিতে পারেন কিংবা একটু কুচিয়েও দিতে পারেন। এরপর সবশেষে দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা একটু লাস্টে দেবেন, তাহলে এটা দেখতে খুব ভালো লাগবে। তো এবার সব কিছু দিয়ে আবারও একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি যে ফুলকপিগুলো স্টিম বানিয়ে রেখেছিলাম, তো সেই ফুলকপিগুলো এক এক করে এই ব্যাটারে দিয়ে দিলাম। দিয়ে আপনারা দু এক মিনিট রেখেও দিতে পারেন, এতে করে ফুলকপিগুলো আরও টেস্টি হবে। তো এভাবে এখন ব্যাটারটাকে মাখিয়ে নেব, নিয়ে এখন আমি এগুলো তেলে ভেজে নেব। আর এগুলো ভাজার জন্য আমি অলরেডি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। মিডিয়াম টু হাইয়ে রেখে এখন এগুলো ভেজে নেব। যেহেতু ফুলকপিগুলো আগে থেকে স্টিম দিয়ে নিয়েছি, তাই ফুলকপিগুলো ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো এখন একে একে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। অসাধারণ একটি রেসিপি, এভাবে একবার আপনারা ফুলকপি বানিয়ে দেখবেন, এটা খেতে ভীষণ সুস্বাদু হয়। ফুলকপির রোজ রোজ একই রেসিপি না বানিয়ে আপনারা এভাবে একবার বানিয়ে দেখবেন, এটা খেতে দারুণ লাগে, ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে। গরম গরম চায়ের সাথে খেতে দারুণ লাগে। চাইলে কিন্তু আপনারা খিচুড়ি কিংবা গরম গরম ভাতের সাথেও পরিবেশন করতে পারেন। তো এখানে আমার ফুলকপিগুলো কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি এগুলো একটু সময় ধরে ভেজে নিয়েছি, বেশ মুচমুচে হয়েছে, দেখেই বুঝতে পারছেন অসাধারণ একটা কালার চলে এসেছে। এবার হচ্ছে গরম গরম পরিবেশনের পালা। আশা করি আমার আজকের এই ফুলকপির রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, রেসিপিগুলো শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যারা আমার ফেসবুক থেকে রেসিপিগুলো দেখছেন তারা ফেসবুকটাকে ফলো করতে পারেন। অনেক মায়েরা আছে বাচ্চাদেরকে শাক খাওয়াতে গিয়ে হিমশিম খেয়ে যায়, আর সেই জন্য আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব শাক দিয়ে এমন একটি লোভনীয় নাস্তা যেটা বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে খেয়ে ফেলবে। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি মেথি শাক। এক আটি মেথি শাক ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মেথি শাক কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী।
আর সেজন্য বাচ্চা থেকে বড় সবার কিন্তু এই শাকটা খাওয়া খুব জরুরি। তো সেজন্য খুবই মুখরোচক একটা রেসিপি এই শাক দিয়ে বানিয়ে দেখাবো, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো এখানে শাকটাকে আমি খুব ভালো করে একটু মিহি করে কুচিয়ে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও কিন্তু খুব মিহি করে কুচিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তবে বাচ্চাদের জন্য বানালে আপনারা গোলমরিচ দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম কুচানো রসুন। আর এই রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সবগুলো কিন্তু খুব মিহি করে কুচিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, এটাও কিন্তু বেশ এক মুঠির মতো দিয়ে দিলাম। অনেকেই হয়তো জানেন যে এই মেথি শাকটা একটু তিতকুটে লাগে, তো সেজন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু এভাবে গ্রেট করে নিয়েছি। আলুটাকে ভালো করে জলে ধুয়ে নিয়েছি দু তিনবার, জল ঝরিয়ে আমি আলুটাও নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ কালো জিরে। কালো জিরেটা অবশ্যই দেবেন, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো এবং সেই সাথে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হিং, হিংটা দিলেও কিন্তু দারুণ ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা এবং সবশেষে একটু জোয়ান এভাবে একটু ক্রাশ করে দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর ফ্লেভার আসবে। তো এগুলো সবগুলো দেওয়ার চেষ্টা করবেন, দিলে এই নাস্তাটা খেতে দারুণ সুস্বাদু হয়। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। আপনারা আটার পরিবর্তে ময়দাও অ্যাড করতে পারেন, তবে আটাটা দিলে বেশি হেলদি। এবার সব কিছু একসাথে ভালো করে চেপে চেপে মাখিয়ে নিতে হবে। আর মাখানোর প্রথমেই কিন্তু জল দিতে যাবেন না, প্রথমেই এভাবে হাত দিয়ে চেপে চেপে সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেবেন, এতে করে সব কিছু অনেকটা সফট হয়ে আসবে। আর এভাবে মাখানোর পর যদি মনে হয় খুব ড্রাই, সেক্ষেত্রে সামান্য একটু জল অ্যাড করতে পারেন, তবে খুব বেশি জলের প্রয়োজন হবে না। তো এখানে সব কিছু ভালোভাবে আমি মাখিয়ে নিলাম। আর এখন দেখেই বুঝতে পারছেন একেবারে ডোয়ের মতো দেখতে হয়েছে। এবার এই ডোটাকে আমি চার পাঁচ ভাগে ভাগ করে নেব, নিয়ে এক একটা ভাগ আমি এভাবে দিয়ে দেব প্যানে। প্যানে কিন্তু আগে থেকে একটু তেল দিয়েছি, তেলটাকে একটু গরম করে এখন আমি একটা ভাগ দিয়ে দিলাম। দিয়ে এরকম একটা প্যাচুলার সাহায্যে একটু পাতলা করে বানিয়ে দিতে হবে। এবার লো টু মিডিয়ামে রেখে জাল করে নিতে হবে যতক্ষণ না একটা পিঠ খুব সুন্দর একটা কালার চলে আসে। তো এখানে খুব সুন্দর করে আমি একটা পরোটার শেপ দিয়ে দিলাম। এবার আমি সাইড থেকে একটু তেলও দিয়ে দিচ্ছি।
এবার একটু ঢাকনা দিয়ে দিলাম যাতে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। মোটামুটি এক মিনিটের মতো রেখে দিয়েছি, দিয়ে এখন ঢাকনা তুলে নিলাম। আর এই পরোটাটা কিন্তু একটু মোটা হবে, তো সেজন্য ঢাকনা দিয়ে জাল করে নিলে ভিতরটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। তো এখানে আমি উল্টে দিলাম, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এই পিঠটাকেও আরও এক দেড় মিনিট ধরে জাল করে নেব। আর একটু সময় ধরে কিন্তু এই পরোটাটা ভেজে নিতে হবে, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে। আর এই পরোটাটা একটু ক্রিস্পি হলে খেতে খুব টেস্টি হয়। তো এখানে একটা পরোটা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিলাম। এবার সেম পদ্ধতিতে আমি আরও এক ভাগ দিয়ে দেব প্যানে এবং ঠিক আগের মতো পরোটার মতো একটা শেপ দিয়ে নেব। তো এ পর্যন্ত আপনারা নিশ্চয়ই অনেক রকম পরোটা বানিয়ে খেয়েছেন, তো একবার হলেও এই মেথি পরোটা আপনারা বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আর এই পরোটাটা কিন্তু খুবই হেলদি, যেহেতু এটা মেথি শাক দিয়ে তৈরি, তাই আপনারা বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা বানিয়ে দিতে পারেন। আশা করি আমার আজকের এই হেলদি মেথি পরোটা রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবার আমি শিম দিয়ে বানিয়ে দেখাবো সম্পূর্ণ নতুন ধরনের নতুন স্বাদের একটি রেসিপি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে প্রয়োজন মতো শিম নিয়ে নিলাম। এবার এই শিমগুলো দুই সাইড এভাবে কেটে নেব। তো এভাবে কেটে নেওয়ার পর এখন একটা ছুরির সাহায্যে এভাবে একটা সাইড দুই তিন ফালি করে কেটে নেব। আমার হাতের দিকে তাকালেই বুঝতে পারবেন আমি শিমটাকে কিভাবে কেটে নিয়েছি। এখন বাকি শিমগুলো আমি সেম পদ্ধতিতে কেটে নেব। তো এখানে শিমগুলোকে আমি এভাবে কেটে নিলাম। এবার এই কাটা শিমগুলোকে আমি স্টিমে বসিয়ে কিছুক্ষণের জন্য ভাপিয়ে নেব। তার জন্য আমি একটা কড়াইয়ে কিছুটা জল ফুটিয়ে নিলাম। ফুটন্ত জলের উপরে দিয়ে দিলাম এরকম একটা ছিদ্রওয়ালা প্লেট, দিয়ে আমি উপরে এই কাটা শিমগুলো এভাবে দিয়ে দেব। ঢাকনা দিয়ে মোটামুটি আমি চার থেকে পাঁচ মিনিটের মতো ভাপিয়ে নেব। আর তার আগে আমি একটু লবণ শিমগুলোতে দিয়ে দিলাম, দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি ঢাকনা দিয়ে মোটামুটি তিন চার মিনিট ভাপিয়ে নেব। তো এদিকে শিমটা হতে থাক, ততক্ষণে আমি এখানে একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য আমি হাফ কাপ পরিমাণ নিয়েছি বেসন, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চা চামচ পরিমাণ। এরপর দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো এবং সেই সাথে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কা পাউডার। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন এবং হাফ চা চামচ পরিমাণ আদা ও জিরা বাটা এবং কিছুটা কাঁচা লঙ্কা কুচি। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে এখন অল্প অল্প জল দিয়ে এখানে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা একটু ঘন করে বানিয়ে নিতে হবে, খুব বেশি পাতলা হবে না। তো এখানে জল দিয়ে এখন খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালোভাবে ফেটানো হবে রেসিপিটা তত পারফেক্ট হবে।
তো এখানে ব্যাটারটা খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। এবার সবশেষে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা আপনারা লাস্টে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে সুন্দর একটা কালার আসবে। অন্যদিকে আমাদের শিমটা কিন্তু খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে। শিমটা একেবারে নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ওই শিমগুলোকে এই ব্যাটারে একটা একটা করে দিয়ে দেব। প্রত্যেকটা শিমের এপিট ওপিট ব্যাটার খুব ভালো করে লাগিয়ে নেব। ব্যাটার লাগিয়ে নেওয়ার পর এখন এই শিমগুলোকে ভেজে নিতে হবে। আর ভাজার জন্য আমি অলরেডি কড়াইয়ে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন একে একে দিয়ে দেব ব্যাটার লাগিয়ে রাখা শিমগুলো। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দিতে হবে, তা না হলে শিমের উপরে কালার চলে আসবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। তো এখানে এক এক করে আমি সবগুলো শিম দিয়ে নিলাম। দিয়ে এখন লো টু মিডিয়ামে রেখে জাল করে নেব প্রথমে দুই থেকে তিন মিনিটের মতো। একটু সময় ধরে ভেজে নিতে হবে, তাহলে শিমের কালারটা খুব ভালো আসবে এবং অনেক বেশি মুচমুচে হবে। তো এখানে এক দেড় মিনিট ধরে আমি জাল করে নিয়েছি। শিমের একটা পিঠ হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এগুলো উল্টে দেব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে এখন আমি এই পিঠটাকেও এরকম কালার করে ভেজে নেব। তো অসাধারণ একটা শিমের রেসিপি, ভীষণ নতুনত্ব, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আর শিম দিয়ে বানানো এই বড়াগুলো এতটাই টেস্টি হয় যে কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এগুলো শিম দিয়ে বানানো। যেহেতু আগে থেকে স্টিমে ভাপিয়ে নেওয়া আছে, তাই শিমের গন্ধটা পুরোপুরি চলে যায়। খুব ভালো লাগে খেতে। অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাতেও ভুলবেন না যে আজকের রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।